কেউ যদি আমাকে অবশ্যই জীবনসঙ্গী বানানোর জন্য ফোন উদ্দেশ্য দিয়ে থাকো তাহলে দিও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী পরীকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটির কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
মেঘলা,
মেঘলা আপু, কোথায় থাকেন আপনি?
ঢাকা হেমায়েতপুরে,
ঢাকা হেমায়েতপুরে থাকেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
রংপুরে।
রংপুর।
হুম।
রংপুরের মানুষকে নাকি সবাই মফিজ বলে, তা আপনি এত সুন্দর হইলেন কেন?
জানি না, কি জানি রংপুরে কি মানুষ সুন্দর হয় না?
হ্যাঁ হয়। আর আপনার কি জানি বলে, আপনার স্বামী আছে?
না, আমার বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না
রংপুরের মানুষরা তো খুব সহজ সরল হয়। সত্যি কথা বলতেছেন না মিথ্যা কথা বলতেছেন?
না, সত্যি
সত্যি বিয়ে হয় নাই?
না,
ছেলে মেয়ে আছে?
বিয়ে হয় নাই ভাই।
<laughs> বিয়ে হয় নাই, ছেলে মেয়ে থাকবে কোথা থেকে, তাই না? আপনার নাম কি যেন বললেন? মেঘলা।
হুম।
তো মেঘলা আপু, আপনার বাবা মা কি করে?
আমার নিজের মা নাই,
নিজের মা নাই কেন?
বাবা মার সেপারেট হয়ে গেছে।
ও আচ্ছা। আপনার নিজের মার ঘরে ভাই বোন কয়জন?
নিজের মার ঘরে আমি একাই।
আপনি একাই? আপনার বয়স কত?
২১।
২১। তো এখনো বিয়ে শাদী হইল না কেন? বিয়ের বয়স তো পার হয়ে যাইতেছে।
বাবার সাধ্য নেই তো।
ও, বাবার সাধ্য নাই?
না, অল্প।
লেখাপড়া করছেন? অল্প।
হুম।
আচ্ছা, ঢাকায় কি করেন?
আমি টেলার্সের কাজ করি,
টেইলার্সের কাজ করেন? কত টাকা পান আপনি?
সেলাই। ২০০ টাকা দিন পাই।
দিন ২০০ টাকা?
হুম।
ঘর ভাড়া দেওয়া লাগে না নিজের বাড়িতেই থাকেন?
আমার বাবা মার সঙ্গে থাকি, সৎ মা।
আচ্ছা, সৎ মায়ের সাথে থাকেন।
হুম।
তো এখন সৎ মা কি ঠিক মতো আদর যত্ন করে নাকি অত্যাচার টত্যাচার করে?
সৎ মা কিরকম এটা অবশ্যই জানেনই তো,
আচ্ছা, মানে সেরকম একটা আদর যত্ন করে না।
ঘটা করে বলার কি আছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার ফোন নাম্বার দিবেন? যদি কেউ আপনাকে বিয়ে করে নিয়ে যেতে চায়, যাবেন তো নাকি?
হুম।
ফোন নাম্বারটা বলেন তাহলে।
01 60 833 40 85 5।
01 60 833 40 85। তো এই নাম্বারে ফোন দিলে আপনাকেই পাওয়া যাবে তো?
হুম।
আচ্ছা, আর কিছু বলবেন?
দর্শকদের কাছে একটা কথা বলার আছে। আসলে আমি অনেক কষ্টে পড়ে প্রতিবেদনে আসছি। কষ্ট না থাকলে হাজারো লাখো মানুষের সামনে এরকম ভাবে কেউ আসতো না। আমি একটা কথাই বলবো, কেউ যদি আমাকে অবশ্যই জীবনসঙ্গী বানানোর জন্য ফোন উদ্দেশ্য দিয়ে থাকো তাহলে দিও, এমনি অযথায় বিরক্ত করিয়েন না।
আচ্ছা, ঠিক আছে মেঘলা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।